Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ঢোরা বা ঘাস সাপের একটি প্রজাতি হিমালয় ঢোরা সাপটি নিয়ে। সাপটির সর্বোচ্চ দৈর্ঘ্য 90 সেন্টিমিটার বা 3 ফুট এবং লেজ 27 সেন্টিমিটার বা 7 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদের চোখ মাঝারি এবং উপর থেকে স্ফটিক আকারের হয়ে থাকে। সাপটির মাথাটি প্রসারিত এবং চ্যাপ্টা আকৃতির এবং একটি থুতনি আছে। দেহ সরু এবং লম্বাটে। হিমালয় ঢোরা সাপের শরীরের উপরে কালো দাগ সহ এরা জলপাই বাদামি, হালকা কালো, লালচে বাদামি রঙের হয়ে থাকে। মাথার প্রতিটি পাশে একটি হালকা কালো ধারযুক্ত লাইন রয়েছে এই সাপের। চোখ থেকে মুখের কালো অংশ কোনাকুনিভাবে অবস্থিত। সাপটির পেট হলদে বর্ণের, পাশে কালো বর্ণের বিন্দুযুক্ত চিহ্ন রয়েছে। হিমালয় ঢোরা সাপটি 4000 মিটার পর্যন্ত উচ্চতার বন, তৃণভূমি এবং পাথরের ঢাল সহ বিভিন্ন আবাসস্থলে পাওয়া যায়। এই প্রজাতির সাপ মূলত ব্যাঙ, টিকটিকি এবং ছোট স্তন্যপায়ী প্রাণী সহ বিভিন্ন ধরনের শিকার খায়। সাপটি সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে, অর্থাৎ এই সাপটি দিবাচর একটি সাপ। এদের খাদ্য তালিকায় আরো রয়েছে ছোট মাছ, ছোট পাখি, পাখির ডিম ইত্যাদি। হিমালয় ঢোরা সাপ একটি আক্রমণাত্মক সাপ। যদিও এই সাপটি একটি স্বল্প বিষধর সাপ যা মানুষের জন্য তেমন একটা ক্ষতিকর না, তবুও এই বিষটি এদের শিকারকে কাবু করার জন্য যথেষ্ট। বিপদে পড়লে এই প্রজাতির সাপেরা পালানোর চেষ্টা করে, তবে শিকারী প্রাণীদের ভয় দেখানোর জন্য এরা এদের শরীরকে স্ফীত করে এবং জোরে জোরে আওয়াজ করে। এই সাপটি প্রকৃতির ইকোসিস্টেমের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ প্রকৃতিতে থাকা বিভিন্ন ছোট ছোট পোকামাকড় খেয়ে প্রকৃতির পোকামাকড়ের ভারসাম্য রক্ষা করে এই সাপ। তার উপরে এই সাপটি মানুষের জন্য ক্ষতিকর না, তাই এই সাপটি মারা থেকে আমরা সবাই বিরত থাকি। হিমালয় ঢোরা সাপটি একসাথে 4 থেকে 15টি পর্যন্ত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। আর এই সাপটি ভারতের হিমালয় অঞ্চল, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, চীন ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। এই সাপটি সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।